Hello everyone and welcome back to a new video. আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করতে বসেছি। আমি না কয়েকদিন ধরে মানে এখন কিছুদিন যাবত তো এটা ওটা কিনতে থাকবো, সামনে বুঝতেই পেরেছো বিয়ে বাড়ি, তো অনেক প্রোডাক্ট আসবে, অনেক কিছু অনলাইন থেকে কিনবো, অনেক কিছু অফলাইন থেকে কিনবো, তো সমস্ত কিছু চলবে। আর এখন আবার ফ্লিপকার্টে কিছু অফারও চলছে, তো সেই সুযোগ বুঝে কিছু সাংসারিক জিনিসেরও প্রয়োজন রয়েছে এই বাড়ির জন্য, বসিরহাটের বাড়ির জন্য। তো সবকিছু মিলিয়ে আমি টুকটাক কয়েকটা জিনিস কিনেছি, তো এসেছে কয়েকদিন ধরে জমা হচ্ছে হচ্ছে হচ্ছে। তাহলে কি চলো আজকে এইগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো এক এক করে শেয়ার করবো। প্রথমে যেমন আমাকে একটা জুতো কিনে দিয়েছে, সেটা ওই পছন্দ করে দিয়েছে, তো সেটাকে ওপেন করবো। আমিও দেখিনি, তোমাদের সাথে সাথে আমিও দেখছি। ওই নববর্ষের টাইমটাতে না ভালো বেশ অফার চলে, তো এই অফারেই যেমন আমাকে কিনে দিয়েছে। আর সামনে বিয়ে বাড়ি তো রয়েওছে, আর আমার জুতোরও প্রয়োজন ছিল, তো এটা দেখে জুতো অর্ডার করেছিল। এবার দেখা যাক, আমাকে দেখিয়েছে। ও আচ্ছা, বাটার,
হুম, এটা বিশাল অফারে পেয়েছি।
বা খুব সুন্দর, খুব সুন্দর।
না এটা কেন বলো তো, চাঁচলে গেছিলে না, ওখানে গিয়ে দেখলাম বর্ষার সময় খুব ওই মানে তোমার এই জুতো নিয়ে খুব প্রবলেম হচ্ছে, তোমার যে পা ভেঙে গেছিল,
হ্যাঁ, বর্ষার সময়, হ্যাঁ। তারপর থেকে আমি শক্ত জুতো অতটা পরতে পারি না আমার এই, হ্যাঁ এটাও নরম।
কিন্তু ওই জন্য এটাও নরম, এটা খুব যে শক্ত তা নয়।
বাহ, জুতোটা দেখতেও কিন্তু সুন্দর, খুব সুন্দর দেখতে।
বড় পায়ে দেখি,
Thank you.
এটা বাটা।
হ্যাঁ, কালারটাও বেশ, আমি এই কালারের জুতোটার সাইজটা একদম পারফেক্ট হয়েছে, পরেও বেশ ভালো লাগছে একদম। এগুলো রাফ ইউজের জন্য ঠিক আছে, জলে ধো, কাদাই যাও, যা খুশি তাই করো। আর জুতোটা যথেষ্ট সফটও, ভীষণ সফট। কালারটাও দেখো কি সুন্দর, এই যে ওই পায়ে আর এই পায়ে, সাইজ একদম পারফেক্ট। Thank you. জামা নিয়ে অর্ডার করেছিল, ওই দেখে ওই পছন্দ করে ওই অর্ডার করেছিল, আমি জানতামও না
এই বাটার জুতো এত কম দামে পাওয়া যায়।
পাওয়া যায় সেটাই, কারণ অফলাইন কিনতে গেলে, ওয়াটার শোরুমে কিনতে গেলে যেটা থাকে সেটাই, হয়তো কোনো কোনো সময় অফার চলে, বাট এই অনলাইনে তো সুপার ডুপার অফারে জামান এই জুতোটা পেয়েছে। আমি লিঙ্ক ডেসক্রিপশনে শেয়ার করে দেবো, তোমরা চাইলে নিতে পারো। এর অনেকগুলো কালার অপশনও ছিল, তো এটারই আমি একটা অন্য কালার পরেছি। এরকম জুতো সেটা বাটার ছিল না, সেটা I think না, সেটাও খাদিমসের ছিল মনে হয়। তো তখন অন্য কালার একটা পরেছিলাম, সেটা বিয়ের আগে, বিয়ের পরে নয়। তো এই জুতোটা পেয়ে আমি খুব খুশি, I am so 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 happy. এবার আরেকটা জিনিস নেক্সট যেটা নিয়েছি, সেটাও আমি বাম্পার অফারে পেয়েছি। আর হচ্ছে কি এটা খুবই প্রয়োজন ছিল, আম্মা অনেক দিন ধরে বলছিল যে বাড়িতে লাগবে লাগবে লাগবে। যে কুকারটা ছিল সেটা হচ্ছে গিয়ে মানে নষ্ট হয়ে গেছে, তো একটা ভালো কুকারেরও প্রয়োজন ছিল। আমি এই যে এখানটাতে পেয়েছি 3 পিসের একটা pressure cooker, pressure pan plus এটা প্রেশার কুকার। এত সুন্দর না কোয়ালিটি, আমি ভাবতে পারিনি যে অরিজিনালি এতটা আসবে ভালো। এটার ওয়েট বাপ রে বাপ। এগুলো প্রেসার প্যান কুকার যেগুলোকে বলে, তুমি প্যান হিসেবে ব্যবহার করতে পারবে, কুকার হিসেবে ব্যবহার করতে পারবে। এটা 3 লিটারটা, এই যে এটা একটা 5 লিটার। এই যে সব থেকে ভালো লাগে লিডটা দেখো, কি সুন্দর। এটা 5 লিটারের আছে, এটা 3টে সেট ছিল, একটা 5 লিটার আছে, আর ওটা তো 3 লিটার, আর এটা 1.5 লিটার দেখাচ্ছে, এটা 2 লিটার, তাই না?
না, এটা 2 লিটার।
এই যে, আর লিড তোমার দুটো দিয়েছে, মানে 5 লিটারেরটা তো 5 লিটারেরটাতে লাগছে, বাট এই 3 লিটার আর 2 লিটারেরটা একটা লিটারই হয়ে যাচ্ছে। এটা কি কিউট দেখতে না, মানে কোনো কিছু রান্না করছো, বিশেষ করে হালুয়া টালুয়া কিছু করার জন্য খুবই ভালো।
সব থেকে বড় জিনিস হচ্ছে এটা প্রচন্ড হার্ডি।
কোয়ালিটি এত ভালো কোয়ালিটি, মানে কিছু বলার নেই। এই লিডটা দেখো, এই যে
কি সুন্দর সিস্টেম। হ্যাঁ, এটাকে প্যান হিসেবেও কাজ করবে।
করতে পারো তুমি কোনো কিছু রান্না করছো, মাংস করছো বা হালুয়া করছো, এটাকে ভালো করে কষে টষে নিয়ে গাজরের হালুয়া খুব ভালো হবে। আর এটাতেও তুমি কোনো কিছু রান্না করছো, সেটাকে এটার মধ্যে সুন্দর করে কষে নাও, কষে নিয়ে তারপরে তোমার যেটা যদি কুকার মানে ইয়ে দেওয়ার প্রেশার দেওয়ার প্রয়োজন হয়, সিটি দেওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে তুমি এটাতে করে নিতে পারো। এই যে দেখতেও কতটা স্মার্ট না। এটার মধ্যে 5 লিটারেরটা আমার এখানে প্রয়োজন হবে না, যেটা প্রয়োজন হবে বসিরহাটের বাড়ির জন্য, যেটা বাড়িতে আমি পাঠিয়ে দেবো। আর এখানটাতে 2 লিটার বা 2 লিটারটা 3 লিটারেরটা প্রয়োজন হবে। তো এই দুটো এখানে রাখবো, তার কারণ কি বলতো, একটা লিডে দুটো যেহেতু হয়ে যাচ্ছে, তো দুটো ভাবছি এখানে রাখবো, আর এটা বসিরহাটের বাড়ির জন্য পাঠিয়ে দেবো। আম্মা বলছিল, কারণ বাড়িতে সবাই যখন আসে না তখন ওই বিরিয়ানি টিরিয়ানি করতে গেলে মাংস খুব ঝামেলা হয়ে যায়, তো 5 লিটারের একটা কুকার খুব প্রয়োজন ছিল। তো এটা হচ্ছে ব্যাপার। আর এটা যেটা নিয়েছি সেটা হচ্ছে পিজন ব্র্যান্ডের। আমি পিজন ব্র্যান্ডের অনেক কিছুই ইউজ করেছি, বাট সত্যি কথা বলতে এটার কোয়ালিটি দেখে আমি জাস্ট অবাক। এর ওয়েটটা মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না তোমরা কতটা বুঝতে পারছো। জাস্ট দেখো এত সুন্দর ওয়েট, অনেকটাই ভালো ওয়েট। আর এটা হচ্ছে পুরোটাই স্টেনলেস স্টিলের, যেটাতে খাবার রান্না করা তো এখন খুবই হেলদি। এবং তোমরাও অনেকদিন ধরে বলছিলে দিদি ইনায়ের জন্য বিশেষ করে অ্যালুমিনিয়ামের কোনো কিছুতে রান্না করো না, ওর জন্য স্টেনলেস স্টিলের বাসনপত্র নাও, সেটাতে ওর খাবার দাবার রান্না করো। তো সেটা তোমরাও বলছো, তো সেই দিকটা মাথায় রেখে আমি এই জিনিসটা নিয়েছি। তবে এক কথায় যদি বলি তাহলে হচ্ছে গিয়ে 100% কোয়ালিটি অনুযায়ী দারুণ দারুণ দারুণ। আর প্রায় ওই লাস্ট 3-4 দিন ধরে কিন্তু এর অফারটা চলছে। এটার আমি দেখেছি অনেকদিন ধরে দেখছি হচ্ছে দামটা up and down up and down করছে।
ফ্লিপকার্টে না রাতের দিকে বেশি অফার দেয়।
হ্যাঁ একদমই তাই, রাতের দিকে। আর এগুলোই তারপর তখনই হয়তো যখনই হয়তো দেখলো কিছু না কিছু অর্ডার করে দেয়, ওই করতে থাকে। তো এই যে দেখো এটা হচ্ছে গিয়ে আমার এটা কিউট লেগেছে, সব থেকে কিউট লেগেছে এটা। তো এই জিনিসগুলো না রাতের দিকে খুব ভালো অফার থাকে, তোমরা যদি রাতে জেগে থাকো কখনো দেখবে ফ্লিপকার্ট চেক করবে বা যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম যেগুলো থেকে তোমার জিনিস পারচেস করতে পারো, দেখবে রাতের দিকটাতে বেশি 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 অফারগুলো চলে। তো তখন যদি অর্ডার করে দাও তোমরা, আমি বলছি তো তোমরা অনেকটাই কমে পেয়ে যাবে। তো এটা আমি লিঙ্ক শেয়ার করে রাখবো, তোমরা যদি মনে করো নেবে তো নিতেই পারো। এর দেখো এর যে এটাও খুব সুন্দর, সিটিটাও খুব সুন্দর। আর এগুলো দেখতে যেমন সুন্দর সুন্দর, মানে কি বলতো, মানে এই যে লাগাও, হ্যাঁ না আগের মডেলগুলো যেগুলো এই এখান দিয়ে ভেপার বেরিয়ে যাচ্ছে, এই গার্ডার চেঞ্জ করতে হবে, এই চেঞ্জ করতে অনেক ঝামেলা থাকে, বাট এইগুলোতে আর সেই প্রবলেমটা থাকে না। তুমি জাস্ট নিয়ে যেখানে যেখানে এটা বসার ঠিক বসেও সেট হয়ে যাবে।
দারুণ লেগেছে। আরো একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে বসিরহাটের বাড়ির জন্য। আব্বা কয়েকদিন ধরে বলছে, আর আমরা গিয়েও দেখি যে আমরা এই যে দেখছো, এই যে পিজনের এই চাকুর সেটটা নিয়ে এসেছে। তোদের বললাম না অনেক কিছু আমি পিজনের ব্যবহার করেছি, তার মধ্যে এটা একটা জলজ্যান্ত উদাহরণ। তো এটা সেটটা খুবই ভালো ছিল, আমরা স্মার্ট বায়ার থেকে নিয়েছিলাম। এবার বাড়িতে কি হয় না, হয়তো উল্টো পাল্টা কিছু কাটা পড়েছে, পুরো জিনিসটার ধারটা নষ্ট হয়ে গেছে। হয় না, তুমি যদি অন্য কিছু যদি কাটো তাহলে তো ধার নষ্ট হবেই। তো বলছিল চাকুর খুব প্রয়োজন, চাকুর খুব প্রয়োজন, বাড়িতে নেই। তো দেখি একটা আমি অর্ডার করে দিয়েছিলাম, এটা কেমন এসেছে। ওরে বাবা, দেখো জাস্ট।
এটা ভীষণ ভালো রিভিউ, ভীষণ ভালো, সাবধান।
যখন এই সবজি, বড় লাউ, তারপরে হচ্ছে এঁচোড় বা আরো কিছু কাটতে এটার খুব প্রয়োজন। তারপরে হয়তো চিকেন কিমা করছো, ফট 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 ফট। তা আব্বা বলেছিল একটা ভালো দেখে, বড় দেখে, সুন্দর দেখে চাকু কিনতে। তো যা এটাই দেখো অর্ডার করা হয়েছিল, এটাও এসেছে। রিভিউ আমরা অনেক দেখে নিয়েছি, খুব ভীষণ ভালো রিভিউ, ভীষণ ভালো রিভিউ। তো জিনিসটাও হাতে নেওয়ার পরে বুঝতে পারছি বেশ ভালো।
কেমন ধার কেমন?
ধার বুঝতে পারছি না, আমি সেটা ট্রাই করতে পারছি না।
দেখি দেখি তোমার হাতটা দাও এবার।
না না প্লিজ, তাই না?
ব্লেডের মতো ধার। আর দেখে মনে হচ্ছে কত বড়, কিন্তু সুন্দর।
হুম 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 সুন্দর, মানে সবজি কাটার জন্য, কোনো চপিং করার জন্য অ্যাকচুয়ালি খুব ভালো। ও, আর এটা ধরার জায়গাটাও খুব সুন্দর, পুরো উডেন। এগুলো সব ওই বাড়িতে চলে যাবে, এখানকার জন্য কিছুই না। কুকারটা পাঠাবো, এটা পাঠাবো, আরো টুকটাক কিছু জিনিস আছে, এগুলো সব বসিরহাটের বাড়ির জন্য। তো চলো, জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমরা মনে করো এর মধ্যে কিছু নেবে বা আরো অন্য কিছু দেখবে, সেক্ষেত্রে তোমরা আমি আমার ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক শেয়ার করে দিলাম, সেখান থেকে তোমরা গিয়ে দেখতে পারো। আরো অনেক কিছুর উপরে অফার চলছে, সেটাও তোমরা চেক আউট করে নিতে পারো, গিয়ে দেখে তোমার বাড়িতে যা যা জিনিস প্রয়োজন হবে সেরকম, মানে যে টাইপের গুলো লাগবে সেটাও দেখে নিতে পারো। আর চলো এই জিনিসগুলোকে এবার এখন ঢুকিয়ে দিই, ভালো করে গুছিয়ে টুছিয়ে রাখি, যেদিন বাড়ি যাবো সেদিন নিয়ে যাবো।